ফোন সংক্রান্ত অনেক কাজ করতে গেলেই কিন্তু আমাদের একটি জিমেইল অ্যাকাউন্ট বা গুগল অ্যাকাউন্টের প্রয়োজন হয়, কিন্তু আমরা কি জানি যে আমাদের গুগল অ্যাকাউন্ট বা জিমেইল অ্যাকাউন্ট সেফ কিনা বা আমরা সিকিউরিটি দিয়ে রেখেছি কিনা? সে কারণেই আপনাকে অন করতে হবে টু স্টেপ ভেরিফিকেশন আপনার জিমেইলে। তো আজ সেটি আমি দেখাবো যে কিভাবে আপনারা টু স্টেপ ভেরিফিকেশন অন করবেন আপনাদের জিমেইল অ্যাকাউন্টে। তো চলুন আমরা চলে যাই মূল ভিডিওতে। প্রথমেই আপনারা আপনাদের ফোন থেকে চলে আসবেন জিমেইল অ্যাপসে। জিমেইল নামক যে অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসে চলে আসবেন। চলে আসার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখান থেকে এই যে উপরে কোনায় ডান পাশে প্রোফাইল আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার যতগুলো জিমেইল আছে সেগুলো শো করবে। তারপর এই যে প্রথমে আপনার প্রোফাইল পিকচারের নিচে একটি অপশন দেখতে পাবেন ম্যানেজ your Google account, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পর এইরকম একটি ইন্টারফেস চলে আসবে। তারপর এখানে এই যে প্রথম অপশন আছে পার্সোনাল ইনফো, তারপর সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, তারপর গুগল পাসওয়ার্ড, তারপর আদার্স অন্যান্য অপশন আছে। তো আমরা টু স্টেপ ভেরিফিকেশনের জন্য ক্লিক করব সিকিউরিটি অ্যান্ড সাইন ইন, এই অপশনটিতে ক্লিক করব। এই অপশনটিতে ক্লিক করার পর একটু নিচে স্ক্রল করব। স্ক্রল করার পর এই যে টু স্টেপ ভেরিফিকেশন, এখানে দেখাচ্ছে যে two step verification is off, অর্থাৎ টু স্টেপ ভেরিফিকেশন অফ করা রয়েছে, আমরা এখন অন করে দিব। তো সেটি করতে গেলে আমরা এই অপশনটিতে ক্লিক করে দিব। তারপর এখান থেকে আপনি আপনার ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দিবেন বা ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিবেন। তো আমি দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর মানে আমি কিনা আমার ফোন থেকেই করতেছি কিনা সে কারণে এটি ভেরিফিকেশনের জন্য লাগে আর কি। তো এই যে turn on two step verification এখানে দেখা যাচ্ছে। তারপর এখান থেকে এই যে এখানে এই যে turn on two step verification, নিচে একটি বাটন আছে নীল কালারের, যে turn on two step verification, এখানে আমরা ক্লিক করে দিব। ক্লিক করে দেওয়ার পরে যে turning on two step verification, এই যে টার্নিং অন, এই যে দেখুন Google prompt one device phone number, এইটা আমার ফোন নাম্বারও অ্যাড করা আছে আগে থেকেই, অর্থাৎ আমি জিমেইল অ্যাকাউন্টটি খোলার সময় ফোন নম্বরটি দিয়ে রেখেছিলাম, তো সেই ফোন নম্বরটি অ্যাড করা আছে। তো আমি এখান থেকে ডানে ক্লিক করে দিব। এই যে দেখুন আমার ফোন নাম্বারের পাশে কিন্তু একটি টিক মার্ক চলে এসেছে, কারণ এখন আমার জিমেইলটি কিন্তু পুরোপুরি নিরাপদ। এই যে দেখুন আমার ফোন নাম্বারের পাশে একটি গ্রিন টিক মার্ক চলে এসেছে, ঠিক আছে। তো এই যে এখন দেখুন আমি ব্যাকে আসি, এই যে এখানে দেখাচ্ছে এই যে টু স্টেপ ভেরিফিকেশন অন, এই যে সাতটা বাহান্ন বাজে এখন, সাতটা বাহান্ন সময় আমি টু স্টেপ ভেরিফিকেশনটি অন করলাম। এই যে টু স্টেপ ভেরিফিকেশন অন দেখাচ্ছে, তো অর্থাৎ আমাদের টু স্টেপ ভেরিফিকেশন কিন্তু অন হয়ে গেল, ঠিক আছে। এখন আপনারা কোশ্চেন করতেই পারেন যে টু স্টেপ ভেরিফিকেশন কেন অন করতে হবে। তো সেটি কেন অন করতে হবে তার কারণ হচ্ছে, মনে করুন আপনার জিমেইলের পাসওয়ার্ড অন্য কেউ নিয়ে গেছে বা কেউ চুরি করে নিছে বা হ্যাক করে নিছে, তো সেটি আপনি যদি টু স্টেপ ভেরিফিকেশন অন না করে রাখেন তাহলে কিন্তু আপনার পাসওয়ার্ড দিয়ে সে আপনার জিমেইলটি লগ ইন করতে পারবে, ঠিক আছে। কিন্তু আপনি যদি টু স্টেপ ভেরিফিকেশন অন করে রাখেন তাহলে আপনার পাসওয়ার্ড যতই যার কাছেই থাকুক না কেন সে পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে গেলে আপনার ওই ফোন নম্বরে একটি কোড আসবে, ওই কোড যতক্ষণ না সে পাবে ততক্ষণ আপনার জিমেইল কোথাও লগ ইন করতে পারবে না, ঠিক আছে? অর্থাৎ আপনার ফোন কিন্তু আপনার চাবি, আপনার জিমেইলের পাসওয়ার্ড হারিয়ে যেতে পারে বা হ্যাক হয়ে যেতে পারে, ফোন তো আর হ্যাক হচ্ছে না বা ফোন নাম্বার তো আর নিয়ে যাচ্ছে না কেউ। তো যখনই হ্যাকাররা বা যে আপনার পাসওয়ার্ডটি নিয়ে যাবে, সে যখনই লগ ইন করতে যাবে আপনার ফোনের সাথে সাথে একটি কোড নম্বর আসবে, ওই কোড নম্বর না দেওয়া পর্যন্ত লগ ইন হবে না। এই কারণে টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে রাখবেন, একদম মাস্ট। যারা যাদের গুরুত্বপূর্ণ মেইল আছে বা জিমেইল অ্যাকাউন্ট আছে তারা অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশনটা অন করে রাখবেন। এমনকি ইউটিউবের ক্ষেত্রেও কিন্তু টু স্টেপ ভেরিফিকেশন অন করতে হয়, যে আপনাদের চ্যানেলে মানে ইউটিউব চ্যানেলে যে জিমেইলটা দিয়ে খোলা আছে ইউটিউব চ্যানেল, সেখানেও কিন্তু two step verification YouTube on করে রাখতে বলে। কারণ কি? একমাত্র কারণ সিকিউরিটি পারপাস, ঠিক আছে? তো আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে লাইক দিতে কিন্তু একদম ভুলবেন না এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। আমি নতুন, সেই হিসাবে আমার পাশে থাকার চেষ্টা করবেন এবং যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আমি কোনো ভুল কথা বলে থাকি, কমেন্টে বলে যাবেন, আমার ভুল হতেই পারে। এবং নেক্সট আপনারা কোন টপিকে ভিডিও চান, কি ধরনের ভিডিও আপনারা ইন্টারেস্টেড, সেটিও কমেন্টে জানাতে ভুলবেন না। এবং এই ভিডিওতে আপনার এতটুকু উপকার হয়েছে কিনা সেটিও কমেন্টে জানাতে ভুলবেন না। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে টু স্টেপ ভেরিফিকেশন কেন অন করতে হবে। তো আজকের মতন আমি এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।